আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকল খেটে খাওয়া শ্রমিক এবং বেকার যুবকরা সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আপনারা যারা এই গাড়িটা স্ক্রিনে দেখছেন, এই গাড়িটার কালার, এই গাড়িটার বিবরণ, এই গাড়িটার ব্যাটারি, এই গাড়িটার চাক্কা, এই গাড়িটার অল দেহের খবর আমি আপনাদের বলছি। আপনারা গাড়িটা ভিডিও দেখবেন এবং দাম কমপ্লিট দেখতে থাকেন। আপনারা ভিডিও আমি দেখাচ্ছি, এই পাখি লাইট থেকে শুরু করে এই যে গাড়ির সামনের চাকা নতুন টায়ার, একদম হাইড্রোলিক্স কমপ্লিট আছে, এই যে পাখি লাইট কমপ্লিট, এই যে গাড়ির সামনে ডেকোরেশন এবং গ্লাসের সামনেও হাই ডেকোরেশন আছে, নতুন মডেল, এটা নতুন আপডেট। এই গাড়িটা দেখেন আপনারা, দেখার মতন গাড়ি। সামনের মিটারটা দেখেন, wiper machine, room looking glass, drawer, ডয়ারটার ভিতরেরটা দেখতে পারেন, এরকমই কমপ্লিট। পাদানিটা দেখেন, এই সিটটা হাজার মোটর, হাজার controller, original tata motor, Hamko battery, spare চাকা এবং পিছনের চাকাগুলা, বডিটা দেখেন। দাম অবশ্যই বলবো। সিটগুলা আমরা কাজ কাম, নন গ্রেড ব্যাটারি, 100 কিলো চলবে, কিন্তু এর কোনো ভিসা নাই, পুরাতন ব্যাটারি। পিছনটা দেখতে পাচ্ছেন, অল কমপ্লিট। চেচিসটাও আপনাদের দেখাবো। পিছনে নিচে যা আছে কমপ্লিট, সুন্দর, একদম নিরিবিলি পরিবেশের, নতুন নতুন গাড়িকে লজ্জা দেওয়ার মতন গাড়ি। এই সুমন ভাইয়ের গাড়ি, সুমন মেকারের গাড়ি, কোনো চাক্কা কোনোটাই কমজোরি নেই। গাড়িটা দেখেন আরও ভালো করে। এই গাড়িটার দাম 1,70,000। আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 1,65,000। অল কমপ্লিট, দেখার মতন অরিজিনাল গাড়ি। আশা করি কেউ অপছন্দ করবেন না। যারা এই সুমন মেকারের ইউটিউব চ্যানেল দেখেন সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন। এখনও যারা বেকার আছেন সবাই গাড়ি নেবেন, 1,65,000। গাড়িটা দেখবেন, আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারেন।
অল কমপ্লিট গাড়ি, সুন্দর নিরিবিলি পরিবেশে সারা বাংলাদেশের 64টা জেলাতে, সারা বাংলাদেশের 64টা জেলাতে এই Sumon maker, Sumon auto, CNG auto গাড়ি, পাখি ভ্যান, মিশু, সব ধরনের ব্যাটারি এবং গাড়ি কিনা বেচা করা হয় সারা বাংলাদেশের 64টা জেলায়। আমাদের ইউটিউবের এবং ফেসবুকের মাধ্যমে এই গাড়িগুলো বিক্রি করি। সবাই দোয়া করবেন। এই গাড়িটা দেখলেন এবং আরও ভালো ভালো গাড়ি আছে। এই গাড়িগুলো দেখেন, একটা গাড়ি নিয়ে আমি ব্যবসা করিনি। সিএনজি আছে, এই যে দেখেন নিউ মডেল গাড়ি আছে আরও। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সব বিক্রি গাড়ি। এই যে সিএনজিগুলো সব ধরনের সিএনজি আছে, নতুন আছে, পুরাতন আছে। এই যে অটো গাড়ি আছে, এটা রং করা, অরিজিনাল রং করা গাড়ি, দেখার মতন গাড়ি। এই যে মিশু গাড়ি আছে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি বানাইয়াছেন কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি বানাইয়াছেন কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। ওই একটা চাবি মাইরা দিলাম সাইরা জলম বইরা ঘুরতে আসে, মন আমার দেহ ঘড়ি। 21-এর গাড়ি, 21-এর গাড়ি, আপনারা যারা কিনবেন 21-এর গাড়ি, সব ধরনের গাড়ি আছে, আপনারা কিনতে পারেন। 21-এর ডিলাক্স প্লাস, এটা আমাদের শোরুম। এই যে গাড়ি, এখানে কাজ চলছে। সব সময় আমরা চেষ্টা করি সাধারণ খেটে খাওয়া মানুষের এবং পাশে দাঁড়ানোর জন্য। এবং যারা গাড়ি কিনবেন সোজা চলে আসবেন সুমন অটোতে। সুমন ভাইয়ের স্থান, সুমন মেকারের স্থান, জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা এবং ভেড়ামারা ফায়ার সার্ভিসের সামনে। এখানে আমাদের কাজ কাম দিয়ে ধরেন পাসপত্র, এটা আমাদের অফিস, বসার ঘর। এবং এই যে মালামাল আমরা সংগ্রহ করছি আস্তে আস্তে, যেন আমাদের নিজেদের গাড়িতে মালামালগুলো লাগাইয়ে সুন্দর নিরিবিলি পরিবেশে আমরা যেন সাধারণ খেটে খাওয়া গরিব এবং এই অটো চালক, সিএনজি চালকের পাশে দাঁড়াইতে পারি এবং সেবা দিতে পারি। সারা বাংলাদেশের 64টা জেলাতে যেন আমি সিএনজি মোটামুটি দিয়ে যাচ্ছি, অটো গাড়ি বেচছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আপনারা যারা গাড়ি খুঁজছেন, বিভিন্ন জায়গায় গাড়ি কেনার কথা ভাবছেন, এই সুমন অটো ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন এবং ইমুতে, ফেসবুক ইমুতে আপনাদের দেখাবো, আপনারা সবাই দেখবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু খোলা আছে, সবাই দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। এই যে দেখছেন সামনে ফায়ার সার্ভিস, যে হিসনা ব্রিজ এবং ফায়ার সার্ভিস, কাস্টম অফিস এবং এই আমার এই শোরুম একদম পাশাপাশি, সুন্দর নিরিবিলি পরিবেশে। সবাই দোয়া করবেন যেন আরও অটো গাড়ি দেখেন, আরও মিশু গাড়ি আছে, এটাও আমার বিক্রি। এটার দাম 1 লক্ষ টাকা। অরিজিনাল ভালো ভালো গাড়ি আছে। তো আপনারা সবাই দোয়া করবেন। সুমন ভাই গরিবের বন্ধু, খেটে খাওয়া মানুষের বন্ধু, আপনাদের পাশে থাকবো সুখে দুঃখে ভালোবাসা দিয়ে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।